আপনাদের কাছে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই শব্দগুলো সঠিক উচ্চারণ এখন আমি যেটা বলবো আপনার শুনলে মনে হবে এই বেটাকে গালি দিয়ে পাগল করে দেই, কিন্তু আগে শুনেন। এটাকে আমরা বলি রেস্টুরেন্ট, এটাকে বলি আলমন্ড, এটা আইসল্যান্ড, এটা টুয়েসডে, এটা ওয়েডনেসডে, এটা আমরা বলি ওফেন, অফটেন, এটাকে বলি চিউ, এটাকে বলি কিউ, কুইউ, তাই না? আজকে সঠিক উচ্চারণটা আপনাকে শেখাবো। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিবেন, অনেক ভালোবাসা দিবেন। ভালোবাসা চাই, টাকা চাই না। দেখেন এটার সঠিক উচ্চারণ কি? এটাকে আমরা বলি রেস্টুরেন্ট, কিন্তু না রে ভাই, এটা রেস্টুরেন্ট না, এটার সঠিক উচ্চারণ রেস্টুরেন্ট। রেস্ট বিশ্রাম, তারপর রন্ট, রেস্ট রন্ট, রেস্ট রন্ট। তাহলে এটা কি বলবো? রেস্টুরেন্ট। তারপর এটা বাংলাটা আপনি বলবেন, আমার মনে আসছে না। আমরা এটাকে বলি আলমন্ড। না রে ভাই, এটা আলমন্ড না, এই যে এই জিনিসটা, তাই না? এই যে এটাকে আমরা বলবো আমন্ড। এই এল এর উচ্চারণটা নাই, আমন্ড, কাঠবাদাম, কাঠবাদাম। একইভাবে স্যামন, স্যালমন না, স্যামন, স্যামন ফিশ, স্যামন সামুদ্রিক মাছ। এটাকে বলি আমরা আইসল্যান্ড। না রে ভাই, আইসল্যান্ড একটা দেশের নাম, ওইটা C E A C L N D. এটা হলো আইল্যান্ড, দ্বীপ, যে দ্বীপে যে দ্বীপে আপনি আর আমি লাঞ্চ করব, এটা হলো আইল্যান্ড, আইল্যান্ড, ঠিক আছে, এটা বাদ, আইল্যান্ড। আর যেটা দেশ সেটা হলো আইসল্যান্ড। এটা আমরা বলবো সঠিক উচ্চারণ ব্রিটিশ ইংলিশে টিউসডে। আরে মশাই কি চুজবে, এটাকে কলকাতার অ্যাকসেন্টে বলা ট্রাই করলাম, তাই না? তাহলে এটাকে আমরা বলবো টিউসডে ব্রিটিশ ইংলিশে, আর আমেরিকান ইংলিশে টিউসডে, টিউসডে, ব্রিটিশ ইংলিশে টিউসডে। তাহলে তারপরে আমরা বলি ওয়েডনেসডে। না রে মশাই, এই যে এই ডির উচ্চারণ নেই, ওয়েন্সডে, ওয়েন্সডে মানে কি বুধবার, যে বুধবারে আপনার বিয়ে হয়েছিল, না হলে দোয়া করছি হবে। এটাকে বলি আমরা ওফেন বা অফটেন, রাইট? দুটাই সঠিক, ওফেন বা অফটেন। অফটেনটা অনেক আগে ব্যবহার হতো, কিন্তু স্ট্যান্ডার্ড ইংলিশে ওফেন, ওফেন দুইটাই হবে। তারপর আমরা বলি চিউ। চিউ মানে কি চাবানো, না এটা উচ্চারণ চু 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 চু, তাহলে এটা চু। একইভাবে বিএল ই ডাব্লিউ, এটা হলো ব্লু। এটা আবার দেখেন কত বড় শব্দ, আর বাংলাটা কত সহজ, এই জন্যই বাংলা সহজ। তারপরে এটা আমরা বলি কিউ ইউ ইউ ইউ, এটার সঠিক উচ্চারণ কিউ, জাস্ট একটা কিউ। হ্যাঁ, this is all for today. ভিডিওটা আপনার কাছে মিনিংফুল মনে হলে সবার কাছে ছড়িয়ে দিন, সবার কাছে ছড়িয়ে দিন, কারণ এটা আপনার নৈতিক দায়িত্ব। সবাই শিখতে পারবে, নেকি হবে, সওয়াব হবে। তাহলে আমরা সব শিখে গেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।